দেশের এত উন্নয়ন চায়নি বিএনপি, তাই তারা ধ্বংসের সুরে কথা বলে, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এসব আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে দুর্গ গড়ে প্রতিরোধের আহ্বান জানিয়েছেন তিনি। আর বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক বলেছেন, দেশের ভেতরে হস্তক্ষেপে একশো পঁচাশি দেশে বার্তা দিয়েছেন ডক্টর ইউনূস। রিপোর্ট প্রণব চক্রবর্তীর।
চলমান পরিস্থিতিতে মানুষের পাশে দাঁড়াতে প্রধানমন্ত্রীর আহ্বানে অসহায় ও দুস্থদের হাতে খাবার তুলে দিচ্ছে আওয়ামী লীগ। বুধবার রাজধানীর শ্যামলী এলাকায় এ কর্মসূচির সূচনা করেন দলের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। বলেন, স্বাধীনতার পর যেসব অর্জন বাংলাদেশকে বিশ্বে সম্মানিত করেছে, দুষ্কৃতিকারীরা সেগুলোকেই ধ্বংস করছে।
যে অর্জনগুলো জাতির, আজকে আপনার মেট্রো রেল বন্ধ, কবে চালু করতে পারবো? ধ্বংসলীলা, ধ্বংসযজ্ঞ, ঢাকাবাসীর কত প্রিয় এই মেট্রো রেল।
বিএনপি মিথ্যাচার করে ধ্বংসের সুরে কথা বলছে অভিযোগ করে প্রতিরোধে দেশবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান ওবায়দুল কাদের।
আজকে মির্জা ফখরুল এখনো ধ্বংসের সুরে, এখনো আগুন সন্ত্রাসে কথা বলে, এখনো ধ্বংসের কথা বলে। এই তাণ্ডবের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধের কোনো বিকল্প। পাড়ায়, মহল্লায়, ওয়ার্ডে ওয়ার্ডে সর্বত্র শেখ হাসিনা ডাকে দুর্ভেদ্য দুর্গ গড়ে তুলুন।
মোহাম্মদপুর টাউন হল এলাকায় তৈরি খাবার বিতরণ করেন স্থানীয় আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য বস্ত্র ও পাটমন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। তার অভিযোগ, বিএনপি জামায়াতের হামলার সুযোগ নিয়ে দেশবিরোধী অপকর্ম করছেন ডক্টর ইউনূস।
অধ্যাপক ইউনূস একশো পঁচাশিটি দেশে বার্তা পাঠিয়েছেন, তারা যেন বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে ও পরিস্থিতির ব্যাপারে যেন হস্তক্ষেপ করে। আপনি প্রমাণ করলেন যে বাংলাদেশকে আপনি মেনে নিতে পারেন না।
এদিকে বিআরটিএ এবং সেতু ভবনে দুষ্কৃতিকারীদের ন্যাক্কারজনক হামলায় ক্ষয়ক্ষতি দেখতে গিয়ে বিস্ময় প্রকাশ করেন ওবায়দুল কাদের। প্রণব চক্রবর্তী, Ekushey television, Dhaka.